যেই মানুষটার মানে আজকে এখানেও হয়তো এই প্রোগ্রামে আমার পাশে বসে থাকার কথা ছিল, ও আসলে দেখতে পারবে না, এটাই।
স্বামীর মৃত্যুর পরে সন্তানদের একমাত্র অভিভাবক হচ্ছেন রুবাইয়াত ফাতিমা তনি। বাবা মা দুজনের আদর একাই দিচ্ছেন আদরের ছেলে মেয়েকে। কিন্তু তিনি কতটা ভালো আছেন স্বামীকে হারানোর পরে, কেমন কাটছে তার দিনগুলি, এবার সে বিষয়টি শেয়ার করেছেন ভক্তবৃন্দ অনুরাগীদের মাঝে। এই সেই তনি যার ব্যস্ত জীবনে তার টেক কেয়ারই করত তার যত্নবান স্বামী, কিন্তু সেই দায়িত্ববান লোকটাকে হারিয়ে আজ একাই সন্তানদের চাহিদা পূরণ করছেন তিনি, যা আরও বেশি মনে পড়িয়ে দিচ্ছে তার সেই যত্নবান মানুষটার কথা। ক্লান্তি শেষে মধ্যরাতে গভীর ঘুমে মানুষ যখন আচ্ছন্ন থাকে, সে সময়ও স্বামীকে ফিল করেন রুবাইয়াত ফাতিমা তনি। তিনি বলেন, হারিয়ে যাওয়া সেই মানুষটা তার সাংসারিক জীবনে তাকে এতটাই ইমপ্রেস করেছে যা চাইলেও ভুলে যাওয়া সম্ভব নয়। এখন আর কেউ দরজার সামনে ফুল নিয়ে অপেক্ষায় থাকে না, অপেক্ষায় থাকে না খাবার টেবিলে। কর্মব্যস্ততায় আর কেউ খাবার তুলে দেয় না মুখে। তাহলে তাকে কি করে ভুলে যাবেন রুবাইয়াত ফাতিমা তনি? গতকাল স্বামীর সঙ্গে তোলা শেষ ছবিটাও শেয়ার করেছেন তনি এবং তিনি তার ক্যাপশনে লিখেছেন, আমাদের একসাথে উঠানো শেষ সেলফি। আমি হারিয়েছি নিজের একান্ত ব্যক্তিগত মানুষ, এ যে এক আমৃত্যু যন্ত্রণা। তনি বলেন, একটা নারীর ভালো থাকার জন্য অঢেল সম্পদ আর স্মার্ট সুদর্শন পুরুষ লাগে না, একজন ভালো মনের মানুষই যথেষ্ট, যা তিনি পেয়েও হারিয়েছেন। সাদাত রহমান শুধু স্ত্রীর প্রতি যত্নশীল নয়, সন্তানদের প্রতিও ছিলেন অত্যন্ত দায়িত্বশীল, যে কারণে বাবাকেও ভুলতে পারছে না সন্তানেরা। এমনকি সানভি তার জন্মের মেয়ে না হয়েও ছটফট করে বাবার জন্য। এক কথায় অমায়িক একজন মানুষ ছিলেন সাদাত রহমান, আর সেই মানুষটাকে হারিয়ে ফেলেছেন রুবাইয়াত ফাতিমা তনি।